Home Tuition Channel সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের জন্য একটি বাংলা রচনা নিয়ে এসেছি, দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ। অথবা যদি এই রচনাটা একটু অন্যভাবেও আসে, যেমন দেশ ভ্রমণের উপযোগিতা, তবুও কিন্তু এই রচনাটা লিখতে পারবে।
এই রচনাটা ক্লাস এইট থেকে শুরু করে দ্বাদশ শ্রেণীর পর্যন্ত কিন্তু ছাত্রছাত্রীরা লিখতে পারবে।
বিশেষ করে যারা এবছর মাধ্যমিক দিবে, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক দেবে, তাদের জন্য এই রচনাটা খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষায় আসার চান্স অনেকটা বেশি। তো চলো আর দেরি না করে রচনাটা সম্পূর্ণটা খাতায় লিখে নিয়ে চট জলদি মুখস্থ করে নাও। একদম সহজ সরল ভাষায় রচনাটা লেখা আছে, সহজেই মুখস্থ হয়ে যাবে। চলো তাহলে শুরু করি।
এখানে আরেকটা বিষয় বলে রাখি, রচনাটা যে হুবহু মুখস্থ করে লিখতে হবে এরকম কোনো ব্যাপার নেই। মুখস্থ করে নিয়ে জাস্ট, অথবা তিন চারবার পড়ে নিয়ে জাস্ট কি বলতে চেয়েছি সেটা একটু বুঝে নাও, তারপরে পয়েন্টগুলো ঠিক রেখে নিজের মতো গুছিয়ে খালি যা পরীক্ষায় জাস্ট লিখে ফেলবে, দেখবে দশে দশ পেয়ে যাবে।
চলো তাহলে শুরু করি। প্রথমেই তোমরা আলাদা কালি দিয়ে খাতার মাঝ বরাবর একটা হেডলাইন দিয়ে নেবে, রচনার নামটা লেখে, Bangla Rachona দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ। তারপর একটা কোটেশন লিখবে, বিপুলা এ পৃথিবী কতটুকু জানি, দেশে দেশে কত না নগর কত না রাজধানী, মানুষের কত কীর্তি কত নদী গিরি সিন্ধু মরু রয়ে গেল অগোচরে। রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর পয়েন্ট ভূমিকা দিয়ে লিখবে। পয়েন্টগুলো অবশ্যই আলাদা কালি দিয়ে লিখবে আর লেখাটা আলাদা কালি, তবে লাল কালি ব্যবহার করবে না, এটা তো তোমরা জানোই, ব্লু আর ব্ল্যাক কালি ইউজ করবে। তো পরের পয়েন্ট ভূমিকা। অজানাকে জানা, অচেনাকে চেনা, অদেখাকে দেখার আগ্রহ মানুষের চিরকাল। তাই সেই আগ্রহ বা ইচ্ছা পূরণের জন্য মুক্তি পাগল মন ছুটে চলে দেশ দেশান্তরে। এগিয়ে চলাই জীবনের ধর্ম। হেতা নয় হেতা নয়, অন্য কোথা অন্য কোনোখানে। আর এভাবে চলতে চলতে দেখতে দেখতে আমরা নতুন নতুন শিক্ষা গ্রহণ করি। শিক্ষার যেমন কোনো শেষ নেই, তেমনি তা গ্রহণে চার দেওয়ালের মধ্যে আবদ্ধ থাকার আবশ্যকতাও নেই। পরের পয়েন্ট দিয়ে লিখবে ভ্রমণ। ভ্রমণ শব্দটি কানে এলেই প্রতিটি মানুষের মনে শিহরণ জেগে ওঠে, মন যেন কোথায় হারিয়ে যায়। থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে।
বিশ্ব প্রকৃতির রূপ দর্শনের জন্য যুগ যুগ ধরে মানুষ জীবনের ঝুঁকি নিয়ে পাড়ি দেয় দুর্গম পর্বত, নিবিড় অরণ্য, ধুধু মরুপ্রান্তর। পরের পয়েন্ট দিয়ে লিখবে শিক্ষা। শিক্ষার সংজ্ঞা হিসেবে স্বামী বিবেকানন্দের এই উক্তিটি বহুল প্রচলিত,
Education is the manifestation of perfection already in man.
অর্থাৎ শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ, আর তা বিকাশের জন্য দেশ ভ্রমণ একটি অপরিহার্য অঙ্গ। পরের পয়েন্ট, দেশ ভ্রমণের অতীত ও বর্তমান। অতীতকালে অর্থাৎ আগেকার দিনে দেশ ভ্রমণ ছিল পায়ে হেঁটে, গরুর গাড়িতে, ভেলা বা নৌকা করে মাসের পর মাস পথ চলতে হতো। এভাবেই অতীতকালে দেশ দেশান্তর থেকে বহু কষ্টে দেশে এসেছেন Fahien, Ibn Battuta, Megasthenes, Vasco da Gama, Hiuen Tsang ও কলম্বাসের মতো পর্যটকরা। কিন্তু বর্তমানে বিজ্ঞানের উন্নতির কারণে নানা ধরনের উন্নত মানের যন্ত্র আবিষ্কৃত হয়েছে, যার ফলে মানুষ সহজেই যে কোনো স্থানে পৌঁছে যাচ্ছেন খুব আনন্দের সাথে, একদম কম সময়ে। দূরকে করেছে নিকট বন্ধু, পরকে করেছে ভাই। পরের পয়েন্ট দিয়ে লিখবে দেশ ভ্রমণের উদ্দেশ্য। সাধারণত আমরা বই পড়ে যে জ্ঞান লাভ করি তার চেয়ে বেশি জানতে পারি দেশ ভ্রমণের মাধ্যমে, কারণ ভ্রমণের মাধ্যমে আমরা প্রত্যক্ষ জ্ঞান লাভ করি। ভ্রমণের মাধ্যমে যে কোনো জিনিস আমরা দেখি একদম কাছ থেকে দেখি, জানি, যার ফলে আমাদের মনে স্থায়ীভাবে স্মৃতি আকারে জমা হয়ে থাকে। তাই আমাদের হৃদয় ও মনের প্রসার এবং চিন্তা চেতনার বিকাশের জন্য দেশ ভ্রমণ অপরিহার্য। বিশ্বভুবন আমারে ডেকেছে ভাই, চার দেওয়ালের গণ্ডি ছেড়ে তাই তো ছুটে যাই। পরের পয়েন্ট, ভ্রমণ ও শিক্ষা। ভ্রমণের সঙ্গে শিক্ষার যোগ অত্যন্ত নিবিড়। পুঁথিগত জ্ঞান আমাদের মনে পূর্ণতা দেয় না, পূর্ণতার জন্য প্রয়োজন দর্শন, যথার্থ উপলব্ধি। তাই পুঁথিগত বিদ্যার সঙ্গে বাস্তবের যোগসূত্র ঘটায় ভ্রমণ। যে ব্যক্তি কোনোদিন নদী বা সমুদ্র দেখেনি, পুঁথিগত বিদ্যা যতই থাকুক, নদী বা সমুদ্রের দর্শন ছাড়া সেই সম্পর্কে ধারণা তার পূর্ণতা পাবে না। ভ্রমণের ফলে বিভিন্ন স্থানের মানুষের ভাষা, জীবনযাত্রা, রীতিনীতি, আচার আচরণ ইত্যাদি প্রত্যক্ষ করা যায়। প্রত্যক্ষ সান্নিধ্যের কারণে ইতিহাস, ভূগোল ইত্যাদি বিষয়ের কেতাবি জ্ঞানের অস্বচ্ছতা দূর হয়। তাই দেশ ভ্রমণ শিক্ষার একটি অপরিহার্য অঙ্গ। পরের পয়েন্ট দিয়ে লিখবে ভ্রমণের মূল্য।
ভ্রমণের মূল্য অপরিসীম। মানব মনের কৌতূহল, জিজ্ঞাসার নিবৃত্তি ঘটায় ভ্রমণ। ভ্রমণ অভিজ্ঞতা অর্জনের উৎসই নয়, বরং এটি আনন্দের উৎস হিসেবে কাজ করে। পৃথিবীর রূপ রস গন্ধ নিতে হলে এবং সবার সঙ্গে পরিচিতি লাভ করতে হলে দেশ ভ্রমণ করতে হবে। টমাস উড ভ্রমণের গুরুত্ব সম্পর্কে বলেন, যে যত বেশি ভ্রমণ করবে তার জ্ঞান তত বেশি বৃদ্ধি পাবে। তাই আমাদের অভিজ্ঞতার জগৎকে সমৃদ্ধ করতে দেশ ভ্রমণ করতে হবে। আর এই ভ্রমণের মাধ্যমেই মানসিক সংকীর্ণতা, ক্ষুদ্রতা দূর করা সম্ভব। পরের পয়েন্ট পরের পয়েন্ট সংস্কৃতির সমৃদ্ধ ও দেশ ভ্রমণ। দেশ ভ্রমণের ফলে আমাদের সাহিত্য ভাণ্ডারেও সংযোজিত হয় নব নব সৃষ্টি। ভ্রমণ কাহিনী অবলম্বনে সৃষ্ট ভ্রমণ সাহিত্য অতীত ও বর্তমানের মধ্যে সেতুবন্ধন রচনা করে। প্রখ্যাত পর্যটক ফাহিয়েন, মেগাস্থেনিসের বর্ণনা থেকে শুরু করে আধুনিক কালের রবীন্দ্রনাথ ঠাকুরের ভ্রমণমূলক রচনাবলী সমৃদ্ধ করেছে ভারতীয় সাহিত্যক্ষেত্রকে ও সেই সঙ্গে ভারতীয় সংস্কৃতিকে। পরে শেষ পয়েন্ট দিয়ে লিখবে উপসংহার। শিক্ষার মাধ্যম হিসেবে দেশ ভ্রমণের গুরুত্ব অপরিসীম। ভ্রমণের মাধ্যমে শিক্ষালব্ধ জ্ঞান সুদৃঢ় হয়, মনের প্রসার ও চিত্তের প্রশান্তি ঘটায়। দেশ ভ্রমণের ফলে অভ্যস্ত জীবন সাময়িক মুক্তি লাভ করে। মানুষের একঘেয়েমি কর্মব্যস্ততার থেকে মাঝে মাঝে ভ্রমণ অনেকটা স্বস্তি দিতে পারে এবং মনকে আনন্দিত করে কাজের প্রতি পুনরায় উৎসাহ ফিরে পেতে সাহায্য করে। মাঝে মাঝে ভ্রমণের প্রতিটা মুহূর্ত যেন জীবজগতের আনন্দযজ্ঞে আসন পেতে বসে। পরিশেষে রবীন্দ্রনাথ ঠাকুরের কথার সঙ্গে সুর মিলিয়ে আমরাও বলতে পারি, গবেষণাগার ব্যতীত বৈজ্ঞানিক শিক্ষা যথাযথ হয় না, ঠিক তেমনি দেশ ভ্রমণকেও শিক্ষার গবেষণাগার বলা চলে। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। আর অবশ্যই বন্ধু বান্ধবীদের সাথে বেশি বেশি করে শেয়ার করে নেবে, যেন তারাও উপকৃত হয়। তোমাদের পছন্দের কোনো রচনা যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, পরের ভিডিওতে অবশ্যই সেই রচনাটাই তুলে ধরব। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে পরের ভিডিওতে। তার আগে তোমাদের ছোট্ট করে বলে রাখি, টেস্টের রেজাল্টও অলরেডি তোমরা হাতে পেয়ে গেছো। টেস্ট মানেই হচ্ছে নিজেকে তৈরি করা, অর্থাৎ তুমি নিজেকে কতটা তৈরি করতে পেরেছো
সেটাই হচ্ছে টেস্টের মাধ্যমে তুমি নিজে বুঝে নাও। যাদের রেজাল্ট ভালো হয়েছে তারাও আরও মন দিয়ে পড়াশোনা করো, যেন ফাইনালে আরও ভালো ফলাফল করতে পারো। আর যাদের একটু খারাপ হয়েছে তারা মন খারাপ করে বসে না থেকে এই দুটো মাস প্রচুর পরিশ্রম করো, দেখবে তোমাদের ঘাটতি পূরণ হয়ে পরীক্ষায় ভালো রেজাল্ট হবে। তাহলে তোমাদের ভালো ফলাফলের আশায় রইলাম। প্রত্যেকের রেজাল্ট খুব ভালো হোক, সেইভাবেই নিজেকে এখন থেকে তৈরি করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।